আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব ক্ষমা প্রার্থনা ও অনুগ্রহ কামনার দোয়া সম্পর্কে। আশা রাখি একটু মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। তো চলুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। পবিত্র কোরআনের সূরা কাসাসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ও অনুগ্রহ লাভের দোয়া বর্ণিত হয়েছে। ভাই ও বোনেরা, আপনারা প্রথম দোয়াটি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আমার রব, আমি তো আমার নিজের প্রতি জুলুম করেছি, সুতরাং আমাকে ক্ষমা করুন। সূত্র সূরা কাসাস আয়াত ১৬। ক্ষমা প্রার্থনার আরেকটি দোয়া, এটিও আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিছি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ, আপনারা দেখতে পাচ্ছেন। দোয়াটির অর্থ হল, হে আমার রব, আপনি যেহেতু আমার উপর অনুগ্রহ করেছেন, আমি কখনো অপরাধীদের সাহায্যকারী হব না। সূত্র সূরা কাসাস আয়াত ১৭। অনুগ্রহ কামনার দোয়া। ভাই ও বোনেরা, দোয়াটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আরবিতে ও বাংলা উচ্চারণ সহ। এই দোয়াটির অর্থ হল, হে আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করবেন আমি তার কাঙাল। সূত্র সূরা কাসাস আয়াত ২৪। উল্লেখ্য, বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং তিনি বান্দার দোয়ার অপেক্ষায় থাকেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। এজন্য নিজের যে কোনো প্রয়োজনে চাওয়া পাওয়া প্রত্যাশার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা এবং প্রার্থনা অভ্যাস করে নিতে পারা মুমিনের জীবনের অন্যতম সৌভাগ্য। দোয়া যেমন একটি স্বতন্ত্র ইবাদত, একইভাবে তা মানুষের তাকদির বা ভাগ্য পরিবর্তনের মাধ্যম। এক হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ব্যতীত হায়াত বৃদ্ধি পায় না। সূত্র সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর ৯০।